আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। সমাজের একটি গুরুত্বপূর্ণ শ্রেণীর মানুষের সাথে স্থায়ী একটি শত্রুতা সৃষ্টি করেছেন এই প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। হ্যাঁ দর্শক, আমি বলছি এই ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি দায়িত্ব গ্রহণের পরেই তিনি এই ২০২৪ সালের ১৯ আগস্ট একটি ঘৃণিত কাজ করেছেন। সেই কাজটি হলো কোনো প্রকার বাদ বিচার না করে তিনি বাংলাদেশের হাজার হাজার জনপ্রতিনিধিদেরকে, নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে এই অপসারণ করেছেন। এর ভিতরে আবার যারা কিছু জনপ্রতিনিধি রয়েছেন যাদের পদটিই মূলত নির্দলীয় পদ, কিন্তু সেই দিকে তিনি বাদ বিচার না করে তিনি এই যে জনপ্রতিনিধিদেরকে এই অপসারণ করেছেন, যার ফলে এই জনপ্রতিনিধি আল্লাহর দান, কিন্তু সেই জনপ্রতিনিধিদেরকে এখন তাদের জীবন মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, তাদের পরিবারের মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। আর তারা যেই প্রত্যাশা নিয়ে তাদেরকে যারা ভোট দিয়েছিল, এখন তাদেরও সেই আশার প্রতিফলন কিন্তু ঘটেনি। আমরা বলছি যে এই যে ডক্টর মুহাম্মদ ইউনূস যে এই একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যে স্থানীয় সরকারের অধীনস্থ যে জনপ্রতিনিধি রয়েছে, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, এই সিটি কর্পোরেশন, এই পৌরসভা, এতে কর্মরত চেয়ারম্যান, সদস্য, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সকলকেই কিন্তু অপসারণ করা হয়েছে এই জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে। এখন এর ভিতরে আবার এই উপজেলা ভাইস চেয়ারম্যান যে পদটি বা মহিলা ভাইস চেয়ারম্যান যে পদটি, এই পদটি কিন্তু পদের জায়গায় কিন্তু রয়েছে যে এটি সম্পূর্ণ নির্দলীয় একটি পদ, যেই পদে কোনোদিনেই এই দলীয় প্রতীক কিংবা দলীয় সমর্থনে কোনোদিনেই কিন্তু নির্বাচন হয়নি। এখন এই পদের ভিতরে আবার কেউ এই আওয়ামী লীগ, যাদেরকে এই আওয়ামী লীগের দোসর বলে এই অপসারণ করা হয়েছে, এর ভিতরে অনেক প্রার্থী কিন্তু এই আওয়ামী লীগ প্রার্থীকেই কিন্তু পরাজিত করে তারা কিন্তু বিজয়ী হয়েছিল। তা সরকার কোনো প্রকার বাদ বিচার না করে এই যে তাদেরকে যে অপসারণ করেছে, তো এই অপসারণের কারণে এই যে যারা অপসারিত হয়েছে যেই সব জনপ্রতিনিধি, তারা কিন্তু সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই তারা হয়তো জীবদ্দশায় তাদের সাথে ডক্টর ইউনূসের এই শত্রুতামি থেকে যাবে। তারপরে তার যে এই জনপ্রতিনিধিদের যে প্রজন্মের পর প্রজন্মে যারা উত্তরসূরি আসবে, তাদের কাছেও কিন্তু এই ডক্টর মুহাম্মদ ইউনূস ঘৃণিত মানুষ হিসাবে বিবেচিত হবে এবং এই ডক্টর মুহাম্মদ ইউনূসকে তারা শত্রু হিসাবেই বিবেচিত করবে। এমনটি কিন্তু আমরা এই জনপ্রতিনিধি, অপসারিত জনপ্রতিনিধিদের সাথে এবং তাদের পরিবারের সাথে কথা বলে জানতে পেরেছি। তারা যে মানবেতর জীবনযাপন করছে সেটিও কিন্তু আমরা এখন তাদের কাছ থেকে শুনেছি। এখন প্রশ্নটা হলো যে আপনি আওয়ামী লীগের দোসর তাদেরকে উপাধি দিয়ে তাদেরকে অপসারণ করেছেন, ভালো কথা, কিন্তু এই জায়গায় এখন চলছে হাজারো নাটক। আপনারা দেখেন যে Sheikh Hasina র আমলে নির্বাচনকে বলা হয় যে অবৈধ নির্বাচন হয়েছে যেই সব নির্বাচনে, সেই সব নির্বাচনে আবার আমরা কি দেখেছি, আমরা দেখতে পাচ্ছি যে এই যে আদালতের মাধ্যমে মেয়র হিসাবে আসছেন, যে কোর্টের রায় পেয়েছেন ইশরাক হোসেন, তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র হিসাবে রায় পেয়েছেন। আবার আদালতের রায় কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হয়েছেন শাহাদাত হোসেন। এই যে এখন আদালতের রায়ের মাধ্যমে আসতেছে, যদি ওই নির্বাচনগুলো অবৈধ হয় তাহলে যে আদালতের মাধ্যমে আসলে শুদ্ধ হবে, আমরা এটিকে সাধুবাদ স্বাগতও জানাই। কিন্তু প্রশ্নটা হলো যে যেই সব জনপ্রতিনিধিগুলো এই নির্বাচনগুলো যেই সরকারের আমলে বা যার যেই Sheikh Hasina সরকারের আমলে হয়েছিল, আবার এই যাদেরকে অপসারণ করা হয়েছে তারাও তো এই Sheikh Hasina র আমলেই বা সরকারের আমলেই এই নির্বাচনে তারা নির্বাচিত হয়েছিল। কিন্তু প্রশ্নটা হলো যে এই যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদেরকে হয়তো তদন্ত সাপেক্ষে যদি অপসারণ করা হতো সেই নিয়ে কিন্তু কারোই কোনো বিতর্কের সৃষ্টি হতো না। কিন্তু এই যে কোনো প্রকার বাদ বিচার না করে ঢালাওভাবে যে অপসারণ করে দেওয়া হয়েছে, এতে করে কিন্তু যাদের বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগই ছিল না, যারা এই গণহত্যা কিংবা এই কোনো প্রকার এই আওয়ামী লীগের দোসর হিসাবেও যাদের গায়ে কোনো ট্যাগ নেই, তাদেরকেও যে অপসারণ করা হয়েছে, এর পেছনের কারণ হিসাবে এখন কিন্তু সেটি আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে। সেটি কি? সেটি প্রকাশ হয়ে যাচ্ছে যে এই যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে কিন্তু এখন রয়েছেন যে ছাত্রদের এই প্রতিনিধি হিসাবে আমরা যাকে চিনি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আর তিনি থাকার কারণে দেখেন কি হয়েছে যে এই নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে এক প্রকার মানবেতর জীবনের মধ্যে ঠেলে দিয়ে অপসারণ করে এই জায়গাটিকে এখন নিজেদের দখলে নিয়ে গেছে এক প্রকার এই ছাত্র প্রতিনিধিরা। কিভাবে নিল আমরা দেখেছি যে এই পঞ্চগড়ের আটোয়ারি উপজেলায় ইউএনও সহ সরকারি কর্মকর্তাদের সাথে এই বৈঠক করে কিন্তু সেখানে বিএনপি নেতা তোপের মুখে পড়েছে যে এই এনসিপি ছাত্রদের যে দল, এনসিপির এই উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সেইখানে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে যেই কাজগুলো একটা যার যার জায়গা থেকে কি কি প্রয়োজন সেটি নির্ধারণ করে করবে কিন্তু জনপ্রতিনিধিরা। এখন সে একটি দলের প্রতিনিধি হয়ে সেইখানে কিন্তু গিয়ে যে এই যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে কাজ সেটি এখন তিনি করতে চায়, তিনি কাজ আনবেন, এটি তর্কের খাতিরেও কিন্তু তিনি বলেছেন। তিনি তো এখনও পর্যন্ত সরকারে যাননি, তিনি যেহেতু সরকারে যাননি, সরকারি কর্মকর্তাদের সাথে যেই মিটিং করবে জনপ্রতিনিধিরা, সেই মিটিং তিনি কিভাবে করেন সেটি নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। এবং আমরা আরও একটি বিষয় দেখেছি যে যেই সব অপসারিত কাউন্সিলরদেরকে অপসারণ করা হয়েছে তারা যদি আবার এই এনসিপির সাথে যুক্ত থাকে বা এনসিপির সাথে তারা এই পার্টিতে যুক্ত হতে চায়, তাহলে যে তাদেরকে প্রশাসক হিসাবেও নিয়োগ দিতে পারেন এমনটিও কিন্তু শোনা যাচ্ছে। একটি গুজব কিন্তু এমন রয়েছে, গুজব না, একটি আলোচনা রয়েছে। আবার দেখেন এই কাউন্সিলরদের কাছ থেকে প্রশাসক নিয়োগের নামে যে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে একটি চক্র, সেটিও কিন্তু আমরা গণমাধ্যমের বিভিন্ন আলোচনায়ও দেখেছি। এখন প্রশ্নটা হলো যে এই যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি হলো তাদেরকে অপসারণ করে এই যে পেছনের ফায়দা নেওয়ার যে পরিকল্পনা এখন সৃষ্টি হয়েছে বা যেটি এখন প্রকাশ্যে চলে এসেছে, তাহলে এই যে জনপ্রতিনিধিরা যারা নির্বাচিত হয়েছিলেন তাদের পরিবার এবং তারা মানবেতর জীবনযাপন করছেন এবং তাদের বৈধ পথকে তারা এক প্রকার ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই জায়গায় এখন সেই ফল ভোগ করছেন যারা অনির্বাচিত তারা। এখন প্রশ্নটা হলো, এটি করেছেন এই অন্তর্বর্তী সরকার, আর এই অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মুহাম্মদ ইউনূস এই তার হয়তো বন্ধুর সংখ্যা নির্দিষ্ট না থাকলেও এখন এই অপসারিত জনপ্রতিনিধি, হাজার হাজার জনপ্রতিনিধি, তারা যে এই এক প্রকার ডক্টর ইউনূসকে এখন শত্রু হিসাবেই গণ্য করবে সেটি কিন্তু তাদের কথাই আমরা শুনতে পেরেছি। অন্যদিকে যে শুধু এই জনপ্রতিনিধিরাই যে মারা গেলেই যে তারা যে এই শত্রুতামি শেষ হয়ে যাবে এমন না, তাদের প্রজন্মের পর প্রজন্ম এই ডক্টর ইউনূসকে শত্রু হিসাবেই দেখবে। যদি এই পৃথিবীতে যদি এই যেহেতু সময়ের ধর্ম এই ঘুরে যাওয়া, তাহলে যদি কোনোদিন রাজনৈতিক প্রেক্ষাপট ঘুরে যায় তাহলে এই ডক্টর মুহাম্মদ ইউনূসের ছবি টাঙিয়ে এখন প্রশ্নটা হলো যে এটি কিন্তু এই 19শে আগস্ট সেটিকে একটি জনপ্রতিনিধিদের কালো অধ্যায় হিসাবে তারা ধরে এটি কিন্তু যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম এটি পালন করবে। এই তাদেরকে কাছ থেকে যেই সম্মান ছিনিয়ে নেওয়া হয়েছে সেটি কিন্তু তারা পালন করবে। এখন প্রশ্নটা হলো যে এই অপসারণের আগে কিন্তু জনপ্রতিনিধিরা স্ব স্ব কর্মস্থলে উপস্থিত আছে কিনা তেমন একটি ইও নেওয়া হয়েছিল, যে প্রতিবেদনও নেওয়া হয়েছিল, সেইখানে যারা যারা অনুপস্থিত ছিল তাদেরকে যদি অপসারিত করা হতো তাহলে কিন্তু এই নিয়েও কিন্তু কোনো বিতর্কের সৃষ্টি হতো না। এখন বিতর্কের সৃষ্টিটা হচ্ছে কোথা থেকে? বিতর্কের সৃষ্টিটা হচ্ছে যে এই কোনো প্রকার বাদ বিচার না করে যারা ওই রিপোর্টেও যারা উপস্থিত ছিল তাদেরকে পর্যন্ত বাদ দিয়ে এই জনপ্রতিনিধিদের যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সুযোগ সুবিধাটি এখন যদি কোনো নির্দিষ্ট পার্টিকে দেওয়া হয় তাহলে কিন্তু তা নিয়ে কিন্তু এই বিতর্কের সৃষ্টি হবে এবং সেটি কিন্তু এই প্রজন্মের পর প্রজন্ম সেটি শত্রুতায় পরিণত হবে, এমনটি কিন্তু বলছে ওই অপসারিত জনপ্রতিনিধিদের পরিবার এবং তারা। তো এই শত্রুতা আমি প্রজন্মের পর প্রজন্ম জিইয়ে রাখবেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটি এখন দেখার বিষয়, নাকি তিনি এই অপসারিত জনপ্রতিনিধিদের ভিতর থেকে যারা আবার এই কোনো প্রকার এই গুম খুম হত্যা মামলার সাথে জড়িত নয়, যাদের রয়েছে একদম ক্লিন ইমেজ, তাদেরকে দিয়ে এই তাদের স্ব স্ব পদে আবার পূর্ণ বহাল করবেন কিনা সেটি এখন এই দাবিটি এই কিন্তু তাদের এই দাবিটি এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমলে নেবেন কিনা সেটি দেখার বিষয় রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।